আপনার বাড়িতে আপনার মেয়ের জামাই আসছে 6 মাস পরে বা 1 বছর পরে, বেচারা চাকরি করে দূরে, সময় পায় না, আপনি ঘন ঘন মেয়ের বাড়িতে যান, কিন্তু আপনার জামাই আসার সুযোগ নাই। হঠাৎ করে একদিন আসছেন, আগে মোবাইল দিয়ে জানাই দিয়েছেন, একদিন মেয়ের জামাই আসবে, মোবাইল দিয়ে জানাই দিছে। এখন আপনি কি করছেন? মেয়ের জামাই কি কি খায় মেয়ের কাছে শুনছে যে জামাই কি কি পছন্দ করে, জামাই তো এগুলো এগুলো পছন্দ করে। বাজার করলো সুন্দর করে, বাজার করে বাড়িতে নিয়ে গেল, বাড়িতে নিয়ে বলছে ভালো করে পাক করো, ঠিক আছে। তার মেয়েও বাড়িতে ধরেন, বা ধরেন মেয়ে বাড়িতে না, মেয়ে ধরেন তার জামাই বাড়ি, জামাই আসছে তাই না, মেয়ে বলে দিছে এইভাবে পাক করবা, সুন্দর করে পাক করবা, এগুলো বলে দিছে, সুন্দর করে পাক টাক কইরা। তো মেয়ের জামাই আসছে, আপনি সামনে খাবার দিচ্ছেন, তো মেয়ের জামাইরে খাবার দিচ্ছেন, সে খাইতেছে, হ্যাঁ, তো গোস্ত দিলেন, মাছ দিলেন, সবই দিলেন, তার তার পছন্দ মতো জিনিস রান্না হয়েছে, সবই ঠিক আছে, কিন্তু সে কিছু খায়, কিছু রাইখা দেয়, মোটামুটি না খাওয়ার মতো করে কি উঠে উঠে গেছে। আসলে খাবারের স্বাদও ঠিক আছে, রুচিও ঠিক আছে, সবই ঠিক আছে, কিন্তু জামাই ইচ্ছা করেই কম খাইছে, অল্প কিছু খাইছে। তো অল্প কিছু খাইয়া সে বাড়ির থেকে রওনা দিয়ে কি কাঠবলা বাজার চলে আসছে, বিদায় নিয়ে চলে যাবো। কাঠবলা বাজারে আইসা আসছে, পিছনে পিছনে মনে করেন আপনি কাঠবলা বাজারে আসছেন, এই জামাই গাড়ি টাড়ি পায় কিনা। আইসা দেখে ওই পাশে একটা হোটেল আছে না, কোন ভাইয়ের হোটেল জানো? ওই ভাইয়ের হোটেলে সে সেম জিনিস দিয়ে খাইতেছে, সে যা যা রান্না করছিল গোশত মাছ ওগুলি দিয়ে খাইতেছে, এত মজা করে খাইতেছে। এখন এটা তো শ্বশুরের চোখে পড়ে গেছে। আচ্ছা বলেন তো, এই শ্বশুরের কি খারাপ লাগবে না ভালো লাগবে? কেন খারাপ লাগবে? টাকা কি শ্বশুরের দিকে খাইতেছে না জামাইয়ের দিকে খাইতেছে? হ্যাঁ, ওই এক খাওনি শেষ না রাইতেও খাওয়া লাগবে? তো খাক গায়ে, এখন খাইলে সমস্যা কোথায়? খাচ্ছে কার টাকা দিয়া? জামাইয়ের টাকা দিয়া। এরপরে খাইতেছে এখন, পরেও খাবে, সমস্যা তো নাই। তাহলে শ্বশুর রাগ করবে কেন? শ্বশুর রাগ এই জন্যই করবে যে আমি এত কষ্ট করে এত সুন্দর করে বাজার করে মেয়ের কাছে তথ্য নিয়ে এত চমৎকার ভাবে রান্না বান্না করলাম, আমার বাড়িতে না খাইয়া সে খায় আইসা হোটেলে। সেম আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উম্মতের জন্য কোথায় কি লাগবে, কি প্রয়োজন, কোথায় তাসবিহ পড়তে হবে, কোথায় দোয়া করতে হবে, কোথায় কি করতে হবে, এই উম্মতের প্রতি আল্লাহর নবীর দরদ থেকে আল্লাহ তাআলা আল্লাহর নবীর মাধ্যমে সমস্ত কিছু আঞ্জাম দিছে না দেয় নাই?
দিছে না দেয় নাই? জানাজার নামাজে যিনি মারা গেছেন মুসলিম ব্যক্তি, তার জন্য সবাই মিলে দোয়া করবে। আপনার ছেলে যদি মারা যায়, আপনি যতটুকু চান যে আপনার ছেলের জন্য দোয়া করা হোক, আপনার পিতা মারা গেছে, আপনি যতটুকু চান আপনার পিতার জন্য দোয়া করা হোক, তার চাইতে বেশি, অনেক বেশি, লক্ষ কোটি গুণ চাইকে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এই জন্য রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জানাজার সালাতের ব্যবস্থা করে দিয়েছেন, যেন সালাতের তৃতীয় তাকবীরের পরে চতুর্থ তাকবীরের আগে যেন মাইয়িতের জন্য চমৎকার ভাবে দোয়া করে মুসল্লিরা, সমাজবাসীরা যেন দোয়া করে, মোমেনরা যেন দোয়া করে, এই ব্যবস্থা করে দিয়েছেন কে? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সকল ব্যবস্থা করছে না করে নাই? আল্লাহুম্মা গফিরলি, আল্লাহ আমাকে ক্ষমা করো, হাইয়িনা জীবিতদেরকে ক্ষমা করো, মাইয়িতিনা মৃতদেরকে ক্ষমা করো, শাহিদিনা যারা উপস্থিত হয়েছে তাদেরকে ক্ষমা করো, গাইবিনা কাজের চাপে বিভিন্ন কারণে যারা আসতে পারে নাই আল্লাহ তাদেরকেও ক্ষমা করো, অসগিরিনা যারা ছোট ছোট তাদেরকেও ক্ষমা করো, কাবিরিনা যারা বড় তাদেরকেও ক্ষমা করো, ওয়াযাকারিনা যারা পুরুষ তাদেরকেও ক্ষমা করো, ওয়া উনসানা যারা মহিলা তাদেরকেও ক্ষমা করো। আল্লাহ নবী বাদ রাখছে কিছু? বাদ রাখছে? আপনার চতুর্থ তাকবীরে আপনি এই দোয়া পড়বেন, ব্যবস্থা করে দিলেন মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এই সময় আপনার চোখের পানি আসে না, এই সময় আপনার কান্না আসে না, এই সময় আপনার আবেগ আসে না, এই দোয়ায় আপনার মজা লাগে না, এই দোয়ায় আপনি তৃপ্তি পান না, এই দোয়ায় আপনার পেট ভরে না, এই দোয়ায় আপনি খুশি হন না। আপনার এর পরেও আবার নতুন করে মোনাজাত করতে হয়। বুঝতে হবে আল্লাহর নবী কিভাবে আপনার উপর খুশি থাকবে। আপনি তো আল্লাহর নবীর সিস্টেমে খুশি না। আল্লাহর নবীর সিস্টেমে কি আপনি খুশি? যদি খুশি থাকতেন তাহলে তারপরেও আবার কেন আপনি দোয়া না করলে রাগ করেন? আপনি তো আল্লাহর নবী যখন দিছে, যেই দোয়াটা দিছে, এর প্রতি আপনার কোনো গুরুত্ব নাই। এখন তখন আপনার কোনো চোখের পানি আসে না, এটার অর্থ কি এটাও আপনি জানেন না, আপনার কোনো গুরুত্বই নাই। কিন্তু জানাজার নামাজের পরে মাটি দেওয়ার পরে 14 গোষ্ঠী মিলে চোখের পানি ফেলে ওই হুজুর ভাড়া করে আপনি দোয়া করবেন, আপনি ওইটা মজা পাচ্ছেন। তার মানে আপনি আল্লাহর নবীর দেওয়া বিধানের প্রতি কি নাই? তৃপ্তি নাই। সেম কিয়ামতের ময়দানেও আল্লাহর নবী আপনার প্রতি খুশি থাকবেন না, হাউজে কাউসারের পানি আপনাকে আল্লাহর নবী দিবে না। আল্লাহর নবী দিতে চাইলেও ফেরেশতারা দিবে না। হাদিস আছে না নাই?